আজকে ঈদের আগের দিন, আর এই ঈদের আগের দিনে আমরা আমাদের সাধারণ প্রচেষ্টায় কিছু ঈদ উপহার সামগ্রী বিতরণ করার জন্য মনস্থির করেছি। আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে হ্যান্ডস ফর ইসলাম সংগঠনটি। আর পণ্য কেনা, প্যাকেটজাত করা, বিতরণ করা, এসব সকল দায়িত্ব এবং আয়োজন কিন্তু আমরা আমাদের অভিপ্রায় পাঠাগার এর সদস্যবৃন্দরা সবাই মিলে করেছি। আমাদের আজকের প্রচেষ্টায় আমরা প্রায় শতাধিক লোককে ঈদ উপহার সামগ্রী বিতরণ করতে সার্থক হয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই বিতরণ সামগ্রী প্রতি বছরের ন্যায় এবারও করতে পেরেছি এবং ভবিষ্যতেও করে যাব ইনশাআল্লাহ। গত বছর আমরা অর্ধ শতাধিক লোককে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেছিলাম, এবার আমরা কিন্তু তার থেকে ডাবল দিতে সার্থক হয়েছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আগামী বছর এর থেকে অধিক হারে ঈদ উপহার সামগ্রী বিতরণ করার জন্য। আপনারা আমাদের অভিপ্রায় সংগঠনের সকল সদস্যদের প্রতি দোয়া রাখবেন যেন আমরা মানবতার পাশে সবসময় থাকতে পারি।